এসএসসি ২০২৫ খাতা দেখছে টিকটকার, ক্ষতিগ্রস্ত হচ্ছে শিক্ষার্থীরা। তো তোমরা যারা এবার ২০২৫ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের এবার কপাল পড়বে। তোমরা ভালো পরীক্ষা দিয়ে অনেকে ফেল করবে, আবার খারাপ পরীক্ষা দিয়েও তোমরা পাশ করে যাবে এবং ভালো রেজাল্ট করবে। তো এমনটি কেন হবে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরা বুঝে যাবে। তো ভিডিওটি শুরু করা যাক। পরীক্ষা শেষে এসএসসি ২০২৫ খাতা শিক্ষকদের নিকট পাঠানো হয় মূল্যায়ন করার উদ্দেশ্যে, যার উপর ভিত্তি করে একজন শিক্ষার্থীর ভবিষ্যৎ নির্ধারণ করা হবে। একজন শিক্ষার্থী পড়াশোনা করছে দীর্ঘ ১০টি বছর, বিশেষ করে দীর্ঘ ২টি বছর এসএসসি পর্যায়ের নবম দশম শ্রেণী সম্পূর্ণ করেছে সুন্দর একটি পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে। সকল শিক্ষার্থীদের স্বপ্ন ভালো ফলাফল করা এবং সঠিকভাবে তাদেরকে যেন মূল্যায়ন করা হয়, কিন্তু কিছু শিক্ষক নামের কলঙ্কিত ব্যক্তিবর্গ বোর্ডের নিকট থেকে পরীক্ষার খাতা সংগ্রহ করে নিজেরা মূল্যায়ন না করে প্রাইভেট ব্যাচের অধ্যয়নরত শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে দিয়ে খাতা দেখিয়ে থাকে, বা আত্মীয় স্বজনের মাধ্যমে অথবা তৃতীয় পক্ষের কাউকে দিয়ে মূল্যায়িত করিয়ে শিক্ষার্থীদের ভবিষ্যৎ ধ্বংস করছে। সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটক এবং ফেসবুক গিয়ে এর সত্যতা পাওয়া যায়, যেখানে দেখা যায় অনেক ভিডিও শেয়ার করছে, যেখানে দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চা শিক্ষার্থী এসএসসি ২০২৫ পরীক্ষার বিভিন্ন বিষয়ে খাতা নম্বর প্রদান করেছে, ওএমআর ফর্ম পূরণ করছে এবং সেগুলো ভিডিও করে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিয়েছে। এসএসসি পরীক্ষার খাতা মূল্যায়ন করার জন্য সকল শিক্ষকদের পারিশ্রমিক প্রদান করা হয়, অর্থাৎ বিনামূল্যে কোনো শিক্ষক এই কাজ করছে না। তারপরেও তোমাদের সাথে এমন অনিয়ম ঘটে চলেছে। তাদেরকে বোর্ড থেকে অর্থ প্রদান করছে তার এই কাজের জন্য, কিন্তু শিক্ষকরা দায়িত্ব অবহেলা করে নিজেরা মূল্যায়ন না করে অন্যদেরকে দিয়ে তা মূল্যায়ন করানো হচ্ছে। শুধুমাত্র চলতি বছরে এসএসসি পরীক্ষার ক্ষেত্রে এই ঘটনা নয়, এর আগের বছরের ক্ষেত্রেও এরকম অভিযোগের বিষয়টি শোনা গেছে এবং প্রমাণিত হয়েছে। টিকটকে গিয়ে দেখা যায় ঢাকা শিক্ষা বোর্ড, বরিশাল শিক্ষা বোর্ডের যশোর শিক্ষা বোর্ড সহ সকল বোর্ডের কম বেশি এসএসসি পরীক্ষার খাতা সেখানে ঘোরাফেরা করেছে, বিভিন্ন ভিডিও সেখানে শেয়ার হয়েছে, যেখানে মূল্যায়ন করার বিষয়টি দেখা গেছে। তবে শিক্ষা বোর্ড এ ব্যাপারে সম্পূর্ণ নীরব, তারা কোনো প্রকার ব্যবস্থাই গ্রহণ করছে না। শিক্ষার্থীদের দাবি, পরীক্ষা নেওয়ার পাশাপাশি সঠিক পথে মূল্যায়নও করতে হবে। যদি তা শিক্ষা বোর্ড নিশ্চিত না করে তাহলে এই পরীক্ষার কোনো মানেই হয় না। এসএসসি পরীক্ষার্থীরা জানিয়েছে, এভাবে যদি পরীক্ষার মূল্যায়ন কার্যক্রম শিক্ষা বোর্ড পরিচালনা করে তাহলে এই রেজাল্টের কোনো ভূমিকাই থাকবে না। আমরা অনেক কষ্ট করে পরীক্ষা দিয়েছি, সঠিকভাবে মূল্যায়ন করা আমাদের অধিকার।
যদি সঠিকভাবে মূল্যায়ন করতে না পারে তাহলে এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো অবশ্যই তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছো 2025 সালে, তো তোমাদের সাথে এমনটা হচ্ছে, আসলে এমনটা তোমাদের সাথে কোনোভাবেই কাম্য নয় যে তোমাদের সাথে এমনটা হচ্ছে। তোমাদের যে খাতাগুলো এগুলো দেখছে টিকটকার বা অন্য কোনো শিক্ষার্থীরা খাতা দেখছে। তো আসলে তারা সঠিকভাবে এই তোমাদের যে খাতা মূল্যায়িত হওয়ার কথা ছিল, আসলে এটা একজন শিক্ষার্থীর পক্ষে এটি কোনোভাবেই সঠিকভাবে মূল্যায়ন করা সম্ভব নয়। এই খাতাগুলো অবশ্যই শিক্ষকদেরকে মূল্যায়িত করতে হবে। যদি শিক্ষকরা মূল্যায়ন করে তাহলে অবশ্যই যারা ভালো পরীক্ষা দিয়েছে তারা ভালো করবে। যদি ছাত্ররা মূল্যায়িত করে থাকে তাহলে দেখবে যে ভালো এবং খারাপের মাঝে কোনো পার্থক্য থাকবে না, সবাই ভালো রেজাল্ট করবে। আবার অনেকে ভালো পরীক্ষা দিয়েও খারাপ রেজাল্ট করবে। আসলে এমনটা কোনোভাবেই কাম্য নয়। তো ভিউয়ার্স, তোমরা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই দেখো। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।